একটু গান বলে দে তো, টেঙ্গে বলে দে, টেঙ্গে। কত দুষ্টু। হাত দেবে না, হাত দেবে না।
ওটা গোয়া।
ওটা কি বলে দাও।
একটা গোল।
বলো, বলো গুড মর্নিং।
Good morning.
সবাই কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো, বলো আমি নাচ করবো, তোমরা দেখবে?
আমি নাচ করবো, তোমরা দেখবে?
বলো তাহলে কমেন্টে জানাবে।
তাহলে কমেন্টে জানাবে।
হ্যাঁ।
আবার মুখে হাত দেয় পাল্টা।
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বলো ভালো আছো?
ভালো আছো?
বলো আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
মুখে হাত দেয়।
বলো, বলে দাও যে আজকে, বলো আমি ঝুড়ি ভাজা খাচ্ছি তুলে তুলে, বলে দাও।
আমি তুলে ঝুড়ি ভাজা খাচ্ছি।
আর ঝাল লেগে যাচ্ছে।
আর ঝাল লাগে না।
নাগে।
না।
আমি তোমার কোন পিসি? আমি তোমার কোন পিসি?
বামুন পিসি, মেজো পিসি।
বলো পিসি না তো? বলো পিসি না তো আমি? বলো পিসি না তো? আমাকে বলো পিসি।
আমি একবার বলেছি, দেখ, শিখে গেছে।
আমি মেজো পিসি, মনে থাকবে তো সোনা? Good morning. বলো কে চিকেন খাবে আমাদের বাড়ি চলে আসো। বলে দে সোনা, বলে দে।
কে চিকেন খাবে তো এত?
বলো আমার মা চিকেন রান্না করে দে।
বলে আমার মা চিকেন বানাচ্ছে, চিকেন।
আমার মা চিকেন রান্না করছে।
বলো আমি চিকেন খেয়েছি।
চিকেন খেয়েছি।
আর পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা করছে না।
করছে।
হাগু হচ্ছে। হাগু হচ্ছে।
কুটু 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 কুটু।
ওটা একটা গোল।
হ্যাঁ, বন্ধ করে দেবো?
না।
হ্যাঁ?
না।
না করে দেবো? টেঙ্গে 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 টেঙ্গে।
হা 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 হা।
বল আমি হেভি বুদ্ধিমান ছেলে।
আমি উদয় করে।
কোথায় আছে বুদ্ধিটা?
এখানটা।
হ্যাঁ, বল তোমাদের বুদ্ধি আছে?
তুমি বুদ্ধি আছে? নেই তো তোমার বুদ্ধি।
বল আমার কতটা বুদ্ধি আছে বলে দাও।
অনেকটা বুদ্ধি আছে এখানটায়।
কোথায় আছে?
অনেকটা বুদ্ধি আছে।
জোরে বল, ওরা শুনতে পাবে।
অনেকটা বুদ্ধি আছে।
কোথায় থাকে বুদ্ধিটা?
এখানটায়।
তুমি পড়াশোনা করো কেমন করে একটু বলে দাও।
ও আ হ ত রি গু লি লি লি।
আমি ওই জন্য কদিন পরে করবো, কালকে আমার ফুরিয়ে গেছে।
এখন এক সপ্তাহ থাক না, অসুবিধা কি আছে? সতেরটা সতে রিচার্জ করার দরকার কি আমার? তার মানে তোমার কালকে ফুরিয়েছে, মানে আজকে অর্জুনের ফুরিয়েছে।
আমার কালকে ফুরিয়ে গেছে।
আজকে অর্জুনের শেষ হয়েছে।
কালকে তোকে ফোন করতে গেছিলাম, দেখছি যাচ্ছে না।
হয়তো আবার শুয়েছিলাম।
কিরে?
শুলে আর ইচ্ছা করে না উঠতে।
আমি শুয়ে থাকি বেশি।
শুতে পারি না। আর উঠে চেয়ারে বসে।
না শুই না তো বলতে গেলে কি 4:30 4:45 তো বিছনায় যাই, 6:30 বাজে তখন ওই গেলাম।
হ্যাঁ, কালকে আমার মাসি চাইবি তো আমার ব্লগ কিনে পাঠাস।
হ্যাঁ দেখি আগে এই জলে পাঠাই কিনা, বুঝেছো? নাহলে ফ্রিজে আছে থাকবে, আমি কিনে নিয়ে আসবো, বুঝেছো? কেন বলো তো, এত কত জল, সাইকেলটা চালাতে পারবে তাহলে তো। তারপর 13 তারিখ থেকে পরীক্ষা, পড়ে মরে গেলে আর এক বিপদ হয়ে যাবে। Tata bye bye see you. কই tata? Tata bye bye. যাবি আমাদের বাড়ি যাবি? আয় নৌকা করে নিয়ে যাবো, আয়, তোদের বাড়ির সামনে নৌকা লাগবে। সব শাড়ি মাড়ি ভিজে যা তা অবস্থা হলো। বাড়ি এসেছি, ডাল বসিয়ে দিচ্ছি, বুঝেছো? কুকারের মধ্যে দিয়ে ডাল বসাবো। আর আজকে রান্না হবে ডাল আলু সেদ্ধ, কিছুই হবে না। চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাজারে সবজি টবজি তেমন বসছে না, যারা বসছে তাদের প্রচুর মারাত্মক পরিমাণে দাম, অত দামের জিনিস আনা সম্ভব না। কেন বরের একদম টোটালি কাজকর্ম সব কিছু বন্ধ হয়েছে। তো একটা কথা কি বলতো, যে আজকে এই 17 বছরের প্রথম আজকে ডাল ভাত আমার ঘরে হবে। আমি কোনো দিন ডাল ভাত রান্না করিনি, তাহলে ভাবো পরিস্থিতি আমার কতটাই খারাপ। তার মধ্যে আজকে না গ্যাস এসছে, জানো, গ্যাস নিতে হয়েছে, গ্যাস বুকিং করেছিলাম, আজকে এক সপ্তাহ হলো, তো এক সপ্তাহ পরে এই যে আজকে গ্যাস এসছে। এবার আজকে ছেলের কম্পিউটারের স্যারের মাস্টারের মাইনা দিয়ে পাঠাবো, তারপরে ওই স্যার ম্যাডাম তিনখানা যে জয়েন্টের স্যার আছে তাদের অ্যাডভান্স করলাম মাইনা। অ্যাডভান্স করতে করতে আবার দেখবে এই মাস পড়ে যাবে, দেখতে দেখতেই কেমন যেন দিনগুলো সব চলে যাচ্ছে, তাই না? তো আজকে ডাল ভাত যে জুটতে, কালকে যে সেটা জুটবে কপালে সেটারও কোনো গ্যারান্টি নেই। এইভাবে হতে থাকলে যেমন বাংলাদেশে বন্যা হয়েছে, সেই সময় এখানেও বন্যা হবে। এক সময় দেখা যাবে মানুষের কাছে টাকা আছে কিন্তু মানুষের খাবার মানে জোগাড় করতে পারছে না। কেন বলো যে এত বৃষ্টি এত বৃষ্টি, সবজিপত্র তো কিছু চাষ হচ্ছে না, মাঠে ঘাটে তো সব জায়গায় জলই জল, তাই এখন তো কিছু চাষবাসও হচ্ছে না, তাই না? তো সেই দিকে চারিদিকে জলের যা অবস্থা, তারপরে বাংলাদেশে দেখেছো তো মানুষের কি অবস্থা হয়েছে, সেখানে মানুষের কত মানুষের পয়সা আছে কিন্তু খাবার জোগাড় করা খুব মুশকিল। তো পেঁপেটা দেখছি পচে গেছে, মানে যে যতটুকুনি ভালো আছে ততটুকুনি দিয়ে ডাল করবো। মুগ ডাল আমি আবার শুধু খেতে পারি, মানে খেতে পারি না, মুগ ডালে একটু কিছু না দিলে না আমার যেন কেমন লাগে, গা পাকায় বমি বমি আসে। আমি মুগ ডালটা অতটা পছন্দ মানে মুগ ডাল খেলেই আমার না খুব বমি পায়। শুকনো লঙ্কা ভেজে রাখবো, দিয়ে আলু সেদ্ধ মাখবো আর ডাল করবো, আর কিছু না, একটু আচার আছে আচার দিয়ে খাবো। তো সেই না বাংলাদেশের অবস্থা দেখে না সত্যি বলতে আমি যখন লাইভ করি অনেকেই এসে বলে দিদি এটা কি উচিত হয়েছে? দেখো উচিত অনুচিত তো বলতে পারবো না ভাই, সব বেশিরভাগই ভাইরাই আমাকে বলে, তো উচিত অনুচিত তো বলতে পারবো না, শুধু এইটুকু বলতে পারবো যে যা পরিস্থিতি তাতে আমাদের এদিকেও বন্যার অবস্থা 2-4 দিন পর কিন্তু এরকমভাবে একই রকম চললে আমাদের এখানেও বন্যা হবে। আমাদের এখানের পরিস্থিতিও প্রচুর কিন্তু খারাপ। এই যে বন্যা যদি হয়ে যায় ভাবো কত মানুষ, আমাদের নয় পয়সা নেই, যাদের পয়সা থাকবে তারাও কিন্তু ঠিকঠাক করে খাবার কিন্তু সেই টাইমে জোগাড় করতে পারবে না। বন্যার সময় তো মানুষ ঘর দুয়ার বেরোতে পারে না। আমার বাপের বাড়ি তোমাদের তো দেখিয়েছি, কত জল বলো তো, কী অবস্থা, ওরা না ঘর থেকে মানে বেরোতে পারে না, আর বেরোতে ইচ্ছা করলেও বেরোতে পারে না। তো ছেলেকে এসে এখানে বলছি, ছেলের আজকের এই স্কুল ছিল কিন্তু যেতে পারলো না, প্র্যাকটিক্যাল ছিল, এত বৃষ্টি ছিল সেই সময় যে যেতেই পারলো না। কতটা মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তারপর 12টা বাজলো, তারপরে গিয়ে কোথায় বৃষ্টিটা কমলো কিন্তু। তো সেই হচ্ছে ব্যাপার। তো এই কথাগুলোই মানে ভাবি সময় সময় যে কী দিন আসছে না। আমার বিয়ের যখন প্রথম প্রথম ছিল সেই সময় কিন্তু এরকম দিন আমি দেখেছি। তখন না ছিল কাজ, না ছিল কর্ম, না ছিল কিছু। তখন হচ্ছে কি বলতো, আমার ছেলেকে তাই বলছি যে কত পরিশ্রম করছি সারাদিন, তখনও তো আমাকে এত পরিশ্রম করতে হতো না, বর শুধু খাটতো। তখনও এরকম বৃষ্টির চোটে না মানে কাজ বাজ কিছুই করে উঠতে পারতো না, কাজ বাজ হতো না। তখন আমাদের কতদিন এমন গেছে যে আমাদের রান্নাই হয়নি, সারাদিন রান্না না করে রাত 10টার সময় হয়তো ভাত বসিয়েছি। তবে কেউ কোনো দিন জানতে পারেনি, কেন আমি কোনো দিন কাউকে জানতে দিইনি, অভাব কষ্ট নিজের কাছে। তবে আজ হয়তো ভিডিও করি বলে মানুষ হয়তো জানতে পারে। শিবানী যেহেতু আমার ডেলি ব্লগার, তাই শিবানী শিবানীর জীবনের কথা সব তুলে ধরে। তা আমি শুধু একটা কথাই ভাবি, ডাল ভাত তো মানে আমরা তো তবু ডাল ভাত পাচ্ছি, কত মানুষ আছে তারা ডাল ভাত পাচ্ছে না, তাদের কত কষ্ট বলো তো। আমি শুধু সেই চিন্তা করি যে তাদের থেকে তো আমরা অনেক ভালো আছি, কত মানুষ আছে রাস্তায় থাকে এই বৃষ্টিতে, তাদের কত কষ্ট, তা তাদের থেকে তো আমি অনেক ভালো আছি। এটা সবসময় মাথায় রাখতে হবে। সবসময় যদি তুমি এটা ভেবে চলো না যে তাদের থেকে আরও যারা আছে তাদের থেকে আমি অনেক ভালো আছি, তাহলে কিন্তু তুমি কখনোই কিন্তু অসুখী হবে না, কখনো তুমি নিরাশ হবে না, কখনো হতাশ হবে না। আর একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমিও পারবো, আমাকেও পারতে হবে, আমিও চেষ্টা করব জীবনে ভালো দিন আনার, আমাকে খাটতে হবে, তার জন্য পরিশ্রম করতে হবে। ঘরে বসে তো আর ভালো দিন আসবে না। আজকে যদি আমার মুখের সামনে এক থালা ভাত আসে, সেই থালার ভাতটা তো হাত আমাকেই নাড়াতে হবে, তাহলেই তো আমার মুখে যাবে ভাতটা। থালাটা কেউ দিয়ে দিলে তো আর আমি ভাতটা খেতে পারবো না, মুখে ঢুকে যাবে না। তো সেই রকম কঠোর পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করার পরে যদি তুমি ফল না পাও, তখন না ভগবানকে বলো, ভগবান এত পরিশ্রম করছি ফল দিচ্ছ না। যেমন আমি বলি সময় বিশেষ, এত পরিশ্রম করি আমরা দু স্বামী স্ত্রী, তাতেও আমাদের ফল পাচ্ছি না। তো সে হচ্ছে ব্যাপার। আমি কিন্তু সবসময় আমার ছেলেকেও এই জিনিসটাই শেখাই যে দেখো যে আমরা যেমন আছি তা আমাদের থেকেও কিন্তু খারাপ অনেক মানুষ আছে। এই যে খুশির ভান্ডার চ্যানেলে দাদাকে দেখি, তরুণদার চ্যানেল দেখি, আমি কিন্তু দেখি সবার, তাদের দেখে একসময় ভাবি তারা তো দেখো কারো কাছে আমি শম্পা বা রিয়া বলছিল যে দিদি তোমার ছেলের পড়াশোনা নিয়ে তোমার হচ্ছে আমি ভাবছি তোমাদের তরুণদা বা বাপ্পাদার চ্যানেলে বলবো তোমার ছেলের পড়াশোনা খরচা। দেখো তারা হতে এক মাস দেবে, বাকি মাসগুলো আমি কোথায় যাব, তার জন্য আমাকে তো কাজ করতেই হবে। সেই এক মাস আমাকে সব ভিডিওর মাধ্যমে সবাই জেনে যাবে যে কী। তো দেখো কোনো মানুষ যদি আমার ভিডিও দেখে যেমন ভালো দাদাভাই আগিয়ে এসছে, সেরকম যদি কেউ আগিয়ে আসে সামনে থেকে যে তোমার ছেলের পড়াশোনার খরচা বাবদ, সত্যি বিশ্বাস করো আমাদের কিন্তু সেই সামর্থ্য কিন্তু নেই যেটা দিয়ে আমি আমার ছেলেকে সায়েন্স পড়াবো। তবু আমি চেষ্টা করছি, খাটছি, পরিশ্রম করছি, 4টে চ্যানেলে কাজ করছি, যে কোথা থেকে কোনো একটা চ্যানেল থেকে যদি আমি কোনো পেমেন্ট পাই মাসে, তাহলে এত দাদাভাই যা দেবে তারপরে বাকিটুকুনি কিন্তু দিয়ে আমাদের হয়ে যাবে। তো সেই হচ্ছে ব্যাপার, জানো তো। অনেকেই এই যে বর্ষা পড়ছে না, বৃষ্টি হচ্ছে, ঝড় টড় হচ্ছে, তখন অনেকেই কিন্তু আমাদের বাড়িতে এসে বলছে তোমাদের ঘরটার কী অবস্থা গো, তোমাদের জামা তোমাদের দেখলে ভয় লাগে যে কখন কি হয়ে যায়। তো ভয় করার তো কিছুই নেই, আর ভয় করলে কি হবে বলো, ভয়কে জয় করতে হবে। সত্যি আমাদের ঘরের অবস্থা খারাপ, ভয় যে আমার করে না তা কিন্তু না, কিন্তু ভয় করলে কি আছে বলো, ভয় নিয়ে তো আর জীবন কাটবে না, ভয় তো মানে থাকবেই। কেন যেহেতু ঘর দুয়ার ভাঙাচুরা, সেহেতু তো ভয়টা তো আছেই যে কখন হয়তো ভেঙে পড়বে, কখন গায়ে পড়বে। তো উপরওয়ালা যদি থাকে কখনোই কোনো বড় বিপদ হবে না। তো এখানে দেখো শুকনো লঙ্কা ভাজছি, শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধর জন্য তুলে রাখবো। আর এখানে হচ্ছে তারপরে ডাল ফোড়ন দেবো, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ডালে ফোড়ন দেবো। আর এই দেখো শুকনো লঙ্কাটা তুলতে গিয়ে শুকনো লঙ্কা ওই দেখো আমার হাতটা পুড়ে গেল, তেল শুদ্ধ শুকনো লঙ্কা আমার হাতে পড়েছে জানো। আর দেখবে তেল শুদ্ধ শুকনো লঙ্কা হাতে পড়লে সেটা কতটা জ্বালাতন করে, মানে জলে। অনেক সময় আমাদের আগেকার দিনে আমরা দেখতাম বাবা মাদের যে পেরেক টেরেক ফুটলে কোনো কিছু কাচ ফাচ দিয়ে কাটলে এরকম শুকনো লঙ্কার মধ্যে তেল ভরে মানে গরম করে শুকনো লঙ্কা পুড়িয়ে সেই তেলটা দিত যাতে সেপটিক না হয়। এরকম অনেক আগেকার দিনে ঘরোয়া টোটকা ছিল যেটা দিয়ে মানুষ কিন্তু করতো। এখনকার দিনে তো মানুষ দেখো অনেক উন্নত, অনেক আগিয়ে গেছে, সেই জন্য এই ঘরোয়া টোটকাগুলো এখনকার দিনে আর করাই হয় না। এখনকার দিনে কিছু একটু হলেও আমরা ডাক্তারের কাছে চলে যাই। তবে তখনকার দিনে অভাব থাকলেও মানুষের মধ্যে যে একটা জিনিস ছিল না, কি বলতো, বন্ধুত্ব, ভালোবাসা সব কিছু ছিল, এত হিংসা হিংসি এত কিছু কিন্তু ছিল না। এই যে পড়াশোনার ব্যাপারে কারোর বই থাকতো না, আমরাই পড়েছি, আমাদের বই ছিল না, কোনো বন্ধুর কাছে চাইলে সেই বন্ধু আমাদের বই দিত, সেই বই দিয়ে আমরা পড়ে আবার তাকে ফেরত দিয়ে আসতাম। কিন্তু এখনকার দিনে কারোর কাছে কিছু চাও কিন্তু সে দেবে না, বুঝেছো তো? সে হচ্ছে ব্যাপার। তো ওইটাই হচ্ছে কথা। এখনকার দিনে মানুষের মধ্যে দেখবে সময় থেকে বেশি কিন্তু একটা মানে হিংসা বিদ্বেষ বেড়েছে, যার জন্য তো এত ক্রাইম হচ্ছে চারিদিকে। এত ক্রাইম কিসের জন্য? এই জন্যেই তো।
আমি ভিডিও করছিলাম, মানে রিলস ভিডিও করছিলাম ওই বাইরে স্ট্যান্ড, আমার বরের সাইকেলের উপরে স্ট্যান্ডে রেখে। আর এখানে দেখো আমি ভিডিও করছিলাম বলে বর এই যে ভাত বাড়তে শুরু করেছে, আর এই যে আলু মাখছে, আলু মাখছে ভাত। আজকে আমরা করেছি ডাল ভাত, পেঁপে দিয়ে ডাল আর আলু সেদ্ধ, ডাল ভাত কপালে হাত, যা পরিস্থিতি। এতে ডাল ভাতটাই বড় কথা এখন এই মুহূর্তে, কেন কাজকর্ম একদম নেই। কাজকর্ম রোজ সকালে বৃষ্টি হচ্ছে, যেই টাইমে আমার বরের কাজে যাওয়ার কথা ওই টাইমে বৃষ্টি হচ্ছে, কাজ তো একদম বন্ধ, কাজের বাজার খারাপ, বালির দাম বেশি। প্রত্যেক বছর এই পুজোর আগে আগে আমাদের খুব খারাপ সময় যায়, তবে এবছরটা প্রচুর মারাত্মক খারাপ সময় যাচ্ছে। তা আমাদের ছেলের পড়াশোনার খরচাটাও একটু বেশি হয়ে গেছে আগের তুলনায়, সেজন্য সাত পাঁচ ভাবনা চিন্তা সব কিছু আছে। ওই জন্য আজকে ডাল ভাত কপালে হাত, আজকে ডাল ভাত হয়েছে। এখন থেকে ডাল ভাত জুটছে, যদি এরম চলতে থাকে, যদি দিনের পর দিন কাজ না হয়, তাহলে এই ডাল ভাতটাও মানে জুটবে না আর কি। তো দেখা যাক। তো বর আলু মাখছে, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আর আমি ওই স্ট্যান্ডটা লাগিয়ে সাইকেলের উপরে রেখে ভিডিও করছিলাম। আর ছেলের বরের দুজনের ভাত বেড়ে ঠান্ডা করেছে। তো আর কি শেয়ার করবো যে কি রান্না করেছি, তো ওইটু ওই রান্না করেছি, আর তো কিছু করিনি। তো ডাল ভাত আর তোমাদের আর কি দেখাবো, ডাল ভাত ডাল ভাত, তাই না? তো চলো সাথে থাকো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালোই আছো? আজকে বৃষ্টিটা বেলা হয়নি, ও বেলা হয়েছে। ছেলে পড়ে এই যে বাড়ি আসলো, আর বর যাচ্ছে স্টেশন, আর আমি শুয়েছিলাম, উঠেছি অনেকক্ষণ। দুপুরবেলা কিছু ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেগুলো এখন একটু সব জায়গায় পোস্ট করলাম। আর হচ্ছে দুপুরবেলা তো ডাল ভাত করেছি, তো ডাল ভাত আচার দিয়ে ভালোই খেয়েছি। এই যে আচার, ভাইয়ের বউ দিয়েছে আচার, বড় ভাইয়ের বউ, সেটা দিয়ে ভালোই খেয়েছি। আর এখন বানাবো হচ্ছে আলুর তরকারি বানাবো, আর আলুর তরকারি আর রুটি বানাবো আজকে নিরামিষ। আর এই যে খেয়ে সব বাসন ধোয়া হয়ে গেছে, দুটো থালা পড়ে আছে। তো দেখবে মাঝে সাঝে কিন্তু ওই ডাল ভাতও কিন্তু বেশ ভালোই লাগে। আর এই 17 বছর আমার বিয়েতে এই প্রথম ডাল ভাত আলু সেদ্ধ করলাম, তার সাথে আর একদমই কিছু না, মানে কিছুই করিনি। তো দেখছি আজকের এই ওয়েদারটা পরিষ্কার হয়েছে, মনে হয় কালকে কাজ হবে, তো দেখা যাক। আর এখন বানাবো একটু আলু কেটে রেখে দিয়ে তারপরে লাইভে বসবো, লাইভ করে উঠে তারপরে আলুর তরকারিটা বসাবো, তারপর রুটি করব। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আলুটা কেটে নিয়ে আর মাকে একটা ফোন করি, মায়ের ফোনে ব্যালেন্স নেই, আমার মায়ের ফোনে ব্যালেন্স নেই, যে ফোন করবে কথা বলতে পারবে, যে মানে মা তো এখন মায়ের ইনকাম নেই, ফোন তো এখন রিচার্জ কত টাকা বেড়ে গেছে, আর তবে রিচার্জ তো করতেই হয় মাসে। আর হচ্ছে সেই এক সপ্তাহ তো ফোন আসে রিচার্জ না থাকলে, তো সেই ফোনটা আসে তখন সবাই ফোন করে, আর মায়ের যখন থাকে, আর মা সত্যি কথা বলতে কোনোদিন ফোন ব্যবহার করতে জানতো না, এখন তাও একটু আধটু শিখিয়েছি, বুঝেছো। তো ওই যে মায়ের রিচার্জ নেই যে কাউকে ফোন করবে, তো আমি তো সকাল বিকাল দুবেলা করি, সবারই এখন ফোনে মানে ফ্রি, কারোর না কারোর ফোন ফ্রি, তো একটা ফোন করলে কি আছে। তো আমি মনে করি সেটা ওই জন্য আমি আমার সময় বুঝে সন্ধেবেলা আর বা এই টাইমটা পার হয়ে গেলে না মায়ের চিন্তা লেগে যায় যে আমার মেজো মেয়ে রোজ ফোন করে আজকে করেনি কেন। তো ওনার ফোনে যেহেতু ব্যালেন্স নেই সেহেতু চিন্তা করবে। তো চলো মাকে ফোনটা করি আর আলুটা কাটি। আলুর প্যাকেটটা আমাকে দাও তো, সাথে থাকো।
লাইভ করছিলাম ফেসবুকে, পেয়ে গেছিলো খিদে, এত জোর খিদে পেয়েছে যে কি বলবো, কি খাবো। আমাদের ঘরে তো তেমন কিছু বাইরের খাবার থাকে না, তাই জন্য একটু ডাল ভাত আলু সেদ্ধ মাখাচ্ছিলাম, একটু ডাল ভাতে বাটি করে খেয়ে নিলাম। এখন ইউটিউবে লাইভ করবো, তরকারিটা বসাবো। লাইভ করতে করতে তরকারিটা বসাবো, আর কি করবো, আর হচ্ছে আটা মাখবো। ঠান্ডা লেগেছে আমার, জানো তো, গলাটা না কেমন যেন সবসময় খসখস খসখস করছে, ঠিক আছে। তবে ডালটা আজকে কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল, খেতে কিন্তু সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, এত ভালো হয়েছে যে বলার কথা না। বাজারে যা সবজির দাম, সত্যি গায়ে ছ্যাঁকা লাগছে। এখন তো তবু এরকম বৃষ্টি আছে, তবুও মানুষ সবজি টবজি পাচ্ছে, দাম দিয়ে হলেও খাচ্ছে। আর কদিন পর এরকম যদি লাগাতার চলে, আর কদিন পর এটাও জুটবে না। মাঠে ঘাটে যদি সবজি চাষ করতে না পারে, যদি জল জমে যায়, তাহলে কি আর এইটুকুনি জুটবে বলো? তখন তো এইটাও জুটবে না। কি অবস্থা আসছে, কি দিনকাল আসছে, পুরো হাহাকার অবস্থা। সামনে পুজো, এখন আমাদের মতো অনেক মানুষের কাজকর্ম নেই, অনেক মানুষের নেই মানে অনেক মানুষের নেই, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, তারপরে
অনেক ফেরিওয়ালা, এই যে সব ফেরিওয়ালারা বলো তো রাস্তায় বেরিয়ে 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 ফেরি করে এই পুজোর সময়, এই সময় তো দু পয়সা ইনকাম করে, তাদের কি অবস্থা হবে, মানে কি অবস্থা বলো তো? তারা সারা বছর আশায় বসে থাকে কখন পুজো আসবে। মানুষ তো কেনাকাটি একটু পুজোতেই করে বলো, কখন হচ্ছে পুজো আসবে তখন একটু মানে তাদের বেচা কেনা হবে, সারা বছরটা তারা ঠিকঠাক করে পুষিয়ে নেবে। তো কোথায় যা অবস্থা, এবছর তো বেরোনোরই দায়। সত্যি কথা বলতে মানুষের জন্য খুব, বড় লোকদের যারা চাকরি করে তাদের তো অত চিন্তা নেই, ভিজতে ভিজতে হোক যাই হোক অফিসে গিয়ে হাজিরি দিলে, ওখানে অফিস চলে যেতে পারলে একটু কষ্ট করে তাদের মাইনা অ্যাকাউন্টে ঢুকবে। বছরে কতদিন ছুটি তাদের বাঁধা ধরা, কিন্তু আমাদের মতো মানুষের তো সেই রকম কিছু নেই গো, আমাদের প্রচুর কষ্ট। আমাদের কাজে গেলে পয়সা, কাজে না গেলে পয়সা নেই। কত ফেরিওয়ালাদের বলো তো কি অবস্থা, সত্যি কথা দেখে না খুব খারাপ লাগছে গো। কিন্তু আমরা খারাপ লাগে কি করবো বলো, আমাদের হাতে কিছু আছে? আমাদের হাতে কিছুই নেই। আমরা হচ্ছে সবটাই উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি এত বৃষ্টি দেয়, নিচেওয়ালা আমরা কি করবো বলো? কিছু করতে পারবো? কিছুই পারবো না। তো চলো তরকারিটা বসাই আর ইউটিউবে লাইভটা শুরু করি। বন্ধুরা লাইভ করতে করতে এই যে তরকারি বানানো হয়ে গেছে, আর এই যে আমি আজকে আটা আর ময়দা মিশিয়ে মেখে নিয়েছি। আর আমার বর কি করছে দেখো, আজকে কাজে মন দিয়েছে। বর্ষার দিন তো কালো জিরা এনে রাখা ছিল, ওই দেখো কত সময় লাগবে দেখো, এই দেখো কালো জিরা বাচ্ছে কেমন করে দেখো, দাঁড়াও চাদরটা সরাই, দেখো ঝুঁকে পড়ে, দেখো কাগজ দিয়ে হাত দিয়েও পাচ্ছে না, দেখো অবস্থা দেখো। বর্ষার দিনে জানো তো দোকান থেকে জিনিস আসলে তার মধ্যে তো বেরিয়ে পড়ে যে মাল মশলা, যেটা কি আর বলবো। ওই দেখো আমার বরের অবস্থা দেখো, ওইদিকে ফেলার কি হয়েছে। তো সে হচ্ছে ব্যাপার। আর হচ্ছে শ্বশুরবাড়িতে ফোন করলাম, দুটো চ্যানেলে লাইভ করলাম দাঁড়ানোর আশায়, যে এই যে আজকে যে দিনটা আমরা দেখছি সেই দিনটা যেন আগামী দিনে দেখতে না হয়। যেটা আমরা ভাবছি যে বাজার দোকান করতে গেলে দ্বিতীয়বার ভাবতে হবে না এত জিনিসের দাম। যেমন আজকে ডাল ভাত খেয়েছি, এই দিনটা ভালো, ডাল ভাত অনেক মানুষ খেয়ে বেঁচে থাকে, আমি সেটা কখনোই বলবো না, কিন্তু আজকে ডাল ভাত পেয়েছি, কালকে আমরা হয়তো নাও পেতে পারি। আর যেমন বর বললো তখন লাইভ করছিলাম, তখন তো তোমরা শুনেছো যে কালকে শুধু ভাত সেদ্ধ করে রাখবে, তো সেরকম দিন যেন শুধু না আসে, তো সেই দিনের অপেক্ষা করছি ভালো দিনের জন্য। সেজন্য এত পরিশ্রম করছি, এত খাটছি। তবে বড় চ্যানেল হলে এই পরিশ্রমের অনেক দাম পেতাম, ছোট চ্যানেল তো সেই জন্য পরিশ্রমের দাম পাই না। বরের ঘাড় গর্দান ব্যথা করছে বুঝতেই পারছো দেখে। তো চলো, আর এই যে ছেলে দেখো মুড়ি আর ঝুড়ি ভাজা মুখে দিল, আমি আটা মাখা হয়ে গেছে, তো রুটিটা করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো রুটি ফুটি করে লাইভ করে এখন প্রচুর খাটনি পড়েছে। সন্ধ্যে 7টা 7:30 লাইভে বসি, প্রায় 10:30 অবধি কন্টিনিউ লাইভ চলে। আর এই দেখো শেকড়গুলো বর নিয়ে চলে এসেছিলো, শেকড় পড়েছি, এত টানাটানির মধ্যে এটা পড়ছি একটু আশায়, যাতে সময় একটু পরিবর্তন হয়, যাতে আমাদের এত বিপদ আপদ একটু কমে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, জানো তো, নাহলে কিন্তু আমার কিন্তু ভালো লাগে না, তোমাদের কমেন্টগুলো না পেলে আমার মনটা একদম ভালো লাগে না।
আশা করে বসে থাকি যে তোমরা আমাকে যারা ভালোবাসো তারা আমাকে কমেন্ট করবে, কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো না তো, তখন আমার মনটা একটু খারাপ হয়ে যায়। এত কষ্ট করে সব কিছু করার পরে যদি তোমরা না একটু ভালোবাসা পাই তোমাদের দিক থেকে, তাহলে কিন্তু ভালো লাগবে বলো? এক একদিন তোমরা কত ভালোবাসা দাও, আর এক একদিন কিন্তু ভালোবাসা কিন্তু পাই না, সেই কারণে কিন্তু কষ্ট লাগে, জানো তো। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা কিন্তু পাশে থেকো। আর এটা দেখো, আমি কিছুতেই পরতে পারছিলাম না, জড়িয়ে ফড়িয়ে যে আমার খুব বিরক্তি লাগে, আর টেনে ওটা লাগাতে পারছিলাম না, তাই কিন্তু বরের কাছ থেকে লাগিয়ে নিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।